এলপিজি ব্যবসার সবচেয়ে বড় বাধা সরকারের বিভিন্ন সংস্থা বা কর্তৃপক্ষ থেকে অনুমতি। দেশে এলপিজি ও গ্যাস খাতে সংকট বাড়ছে জানিয়ে খাত সংশ্লিষ্টদের অভিযোগ, ব্যবসা করতে ছাব্বিশটি লাইসেন্স নিতে হয়, এতে সময় খরচ দুটোই বাড়ছে আর নতুন বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে এলপিজির বাজার নিয়ন্ত্রণে চ্যালেঞ্জ নিয়ে এক গোলটেবিল আলোচনা হয়। এ সময় জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ম তামিম বলেন, লাইসেন্স পুনরায় নবায়ন সহ বিভিন্ন চার্জ এই ব্যবসাকে বড় চ্যালেঞ্জের মধ্যে ফেলছে। এলপিজি ব্যবসা নিয়ন্ত্রণের পাশাপাশি লাইসেন্সের মেয়াদ কমপক্ষে পাঁচ বছর করার দাবি তিনি জানান।
ইংরেজিতে একটা খারাপ কথা আছে, না বলে পারলাম না। সিমেন্ট ডিসচার্জ করা যায়, কোল ডিসচার্জ করা যায়।
এ সময় ক্যাবের পক্ষ থেকে সরকারের রেভিনিউ জিরো করার দাবি জানানো হয়।
They are the people who are in the business.
খাত সংশ্লিষ্টরা একক রেগুলেটর, digital Licensing এর দাবি জানান।
So I thought challenges in financial.
ক্যাটাগরির সাইপ্রেসের জন্য কতদিন সময় পাবে আমার পরিবেশ অধিদপ্তর?
অপরদিকে তিতাস গ্যাস গ্রাহকদের সাথে প্রতারণা করছে বলেও অভিযোগ উঠেছে।
রেগুলেটরের কাজ কিন্তু ব্যবসা নিয়ন্ত্রণ করা না। রেগুলেটরের কাজ হলো যে কোনো প্রোডাক্ট মার্কেটের এন্ট্রি আর অপারেশনটা যেন সেফটি মেনটেন করে করা হয়।
তেরোশো টাকা বা এরকম বারোশো টাকা অতিরিক্ত এই টাকাগুলো কাদের পকেটে গেছে এটাও বের করা দরকার। এবং এটা বের যদি না করতে পারি তাহলে আপনার দুই হাজার সাতাইশ দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে সরকার আসবে সেই সরকার কিন্তু সামনে রমজান আছে, তারা কিন্তু একটা বড় বিপদে পড়বে।